একজন মানুষ একটা কাজ করতে যায় এসিল্যান্ডের কাছে, টাকা ছাড়া কাজ করতে পারে না, এই কাজের জন্য সরকার তাকে পেমেন্ট করে, অথচ সে কোনো জনগণ গেলে উৎকুচ নিয়ে এরপরে সিগনেচার করে। সচিবালয়গুলোতে সব শিক্ষিত মানুষরা বসা, আর শিক্ষিত মানুষরাই দুর্নীতিগুলো করে। ছাত্র শিবিরের সদস্যরা রাজনীতি করে কিভাবে? তাদের সিজিপিএ হাই থাকে। আমাদের রাজনীতির পাশাপাশি একটু পড়াশোনাও করতে হয়। আপনারা জানেন অথবা জানেন না, অনেকে জানার কথাও না, ইসলামী ছাত্র শিবিরে কেউ জয়েন করলে সাথে সাথে তাকে একটা বই ধরায় দেয়া হয়, এটাকে আমরা রিপোর্ট বই বলি। ওই রিপোর্ট বইয়ের মধ্যে চোদ্দটা পনেরোটা কলাম থাকে, তার মধ্যে চতুর্থ নম্বর বা পঞ্চম নম্বর কলামে থাকে পাঠ্যপুস্তক অধ্যয়ন, লাস্টের দিকে একটা কলামে থাকে পত্রপত্রিকা অধ্যয়ন নিয়মিত করেছে কিনা, এরপরে একটা অংশের ভিতরে ক্লাসে উপস্থিতি ঠিকমতো করেছে কিনা। এই জিনিসগুলো তাকে প্রতিদিন লিখতে হয়। আর মাস শেষে একটা দিন তাকে ডেকে নিয়ে এসে পড়াশোনা, কোরআন, হাদিস, নামাজ, এরপর হচ্ছে মানুষকে ভালো পথের দিকে আহ্বান জানানো, সেলফ ক্রিটিসিজম, এই কাজগুলো করেছে কিনা এগুলোর হিসাব কিতাব নেওয়া হয়। এই হিসাব কিতাব আবার স্তর ভিত্তিক কঠিন এবং সহজ করা হয়। যারা নিউ কামার সংগঠনে এন্ট্রেন্স করে তাদেরকে ইন্সপাইরেশন দেওয়া হয়, আর যারা ছাত্র শিবিরের একটু লিডার টাইপের হয়ে যায় তাদেরকে এর উপরে এমফাসাইজ করা হয়। এইটা না করলে পরে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ব্যবস্থাও নেওয়া হয়। লেখাপড়া করলো না কেন, রেজাল্টটা খারাপ হলো কেন, আত্মসমালোচনা করে না কেন, পত্রিকা পড়ে না কেন, এই কারণে তাকে দাঁড়ায় জবাব দিতে হয়। যার ফলশ্রুতিতে এই বেচারা তার জীবনের সময়গুলোকে ম্যানেজ করে চলতে বাধ্য হয় এবং সেই প্রেশারের মধ্যে তাকে নিয়ে আসা হয় যেটা তার বাবা মাও হয়তো কখনো কল্পনাও করতে পারেন। যার ফলশ্রুতিতে সংগঠন অর্গানাইজেশনাল ক্যাপাসিটির পাশাপাশি তার এই জায়গাটা, একাডেমিক এক্সিলেন্সির জায়গাটা সে সমানতালে নিয়ে যেতে পারে, যেটা সংগঠন আমাদেরকে দিয়েছে বিদায় সংগঠনের প্রতি আমরা ডেডিকেটেড হয়েছি। আমাদের এগুলা না দিয়ে যদি শুধু রাজনীতি করতে বলতো তাহলে এই সংগঠনে থাকাটা দুরূহ হয়ে যেত। আর ছাত্র শিবিরের রাজনীতি হচ্ছে টেন পার্সেন্ট, এইট থেকে টেন পার্সেন্ট, আর আমাদের এমনি ব্যক্তিকে গঠন করার কার্যক্রমটাই আমরা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে করে থাকি। পলিটিক্যাল অ্যাওয়ারনেস প্রয়োজন আছে, কিন্তু অতিমাত্রায় পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আমরা পছন্দ করি না, প্রতিবাদ করি। যতটুকু রাস্তায় আমাদের দেখেন অতটুকু হচ্ছে আমাদের টোটাল কাজের হয়তো শিকে ভাগ পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি হবে না, বাদ বাকি ইন্টারনাল কার্যক্রমগুলো আমাদের অনেক বেশি। এখন ডাকসু election শেষ হলো, রাকসু জাকসু চলছে, রাকসু চলছে। এখানে ডাকসুতে আলহামদুলিল্লাহ ছাত্র শিবির তো প্যানেল সহ বিজয় অর্জন করছে, জাকসুতেও আলহামদুলিল্লাহ প্যানেলের নাইনটি পার্সেন্টের উপরে ইনশাআল্লাহ রেজাল্টের ফলাফল দিবে, আমরা আশাবাদী বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন রাকসু টাকসু এগুলাও আছে সামনে। তো এগুলো তো আমাদের রেগুলার কাজ, এক একটা শাখা বাস্তবায়ন করে। অন্য অন্য সংগঠনে দেখবেন যে টোটাল ফোর্স এখানে ইনভলভ, আর আমরা বাংলাদেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম করে বেড়াচ্ছি। তার মানে আমাদেরকে আসলে যে কোনো একটা জিনিসে এত বেশি কনসেন্ট্রেশন দিতে হয় না, কারণ ছাত্র শিবির একজন ছাত্রকে ছোট থেকেই একেবারে গ্রুমিং করে করে এমন ক্যাপাসিটি গ্রো আপ করে যে যার কাজ সেই করে, এর বাইরে অন্যদেরকে অযাচিত এক্সারসাইজ করতে ডাকাও হয় না কখন।
এরকম একটা কাজ, আমার কেন্দ্রের তিরিশ জন সেক্রেটারিয়েট মেম্বার আছে, আমরা মাত্র তিরিশ জনের বডি দিয়ে পুরো বাংলাদেশ চালাই। আমাদের এরকম সাতশো সদস্য বিশিষ্ট কমিটি নাই যে যার নামই চেনে না, ওরকম সিস্টেম না আমাদের। তো এই তিরিশ জনের মধ্যে দুইজন তিনজন ইনভলভ আছে এই কাজের জন্য, বাকিরা সারা দেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম আদি বা নিজেদের লেখাপড়া নিজেদের কাজ নিয়েই ব্যস্ত আছে। আমরা কোনো নেতার পেছনে ঘুরে ঘুরে সময় ব্যয় করাকে অপছন্দ করি। আমরা যখন হাঁটি অনেকে আমাদেরকে বলে যে আপনি একা একা হাঁটতেছেন, ক্যাম্পাসে গেলে বলে একা একা, টিচাররা বলে একা একা তুমি। তো আমরা বলছি আমার সাথে কে আসবে, কে যাবে, আমার পকেটে টাকা আছে যে তারে আমি চালাইতে পারি। আর আমাদের সংগঠনে কাউকে নেতার পেছনে ঘোরানো সম্পূর্ণ অপছন্দ করা হয়। নেতা তার মতো করে ঘুরবে। গত দুই দিন ধরে ডাকসুর বিপিজিএস যখন ক্যাম্পাসে একা একা হাঁটতেছে, কিছু ছাত্র দেখে বলছে বিপিজিএস একা একা হাঁটে, এটা আশ্চর্য লাগছে তার কাছে। তো ওদের কাছে জিজ্ঞাসা করছে ভাই একা? বলছে তো একাই তো, আমি তো ছাত্র, আমি একা দোকা পাবো কোথায়? দোকা চলতে গেলে তো পকেটে টাকা উল্টাপাল্টা ইনকাম করতে হবে। ডাকসুর বিপিজিএস এর তো উলট পালট ইনকামের সুযোগটা নাই, তার তো আসলে স্কোপটা খুবই লিমিটেড। সুতরাং আমাদের সংগঠন ছোটবেলায় যখন সংগঠনে ইনক্লুড হয় ছাত্রদেরকে আমরা সেভাবে গড়ে তোলার চেষ্টা করি। তো এরকমও না, আবার অনেকে আবার প্রাথমিক পর্যায়ে প্রশ্ন করে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীরাই করতে পারে? একটা talkshow তে গিয়ে এক দলের বড় একটা দল, তার নেতা আমার জিজ্ঞাসা করতেছে যে এই প্রশ্নের উত্তর ছাত্র শিবিরকে দিতে হবে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীরাই করতে পারবে যাদের সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে, যদি এর নিচে হয় তাহলে কি শিবির করতে পারবে না? তা আমি বললাম যে এটা একটা প্রশ্ন হইলো ভাই, মানে যে কেউ করতে পারে ছাত্র শিবির, কিন্তু ছাত্র শিবির করার পরে তার ইমপ্রুভমেন্টের কাজটা ইসলামী ছাত্র শিবির করে। আমি বলি যে পূর্বে তুমি কি করে আসছো it doesn't my considering factor, এখন তুমি কি, এখন থেকে চিন্তা করো আর নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা করো। পুরাতন নিয়ে যে চিন্তা করতে থাকে ও পেছনেই পড়ে থাকে। আমার পেছনে কি হয়েছে এটা আমি কখনোই রিগেইন করতে পারবো না। সুতরাং আমার জন্য বেটার অপশন হচ্ছে ভবিষ্যতে আমি আসলে কোন দিকে যাব সেটা নিয়ে আমাকে চিন্তা করা। অতটুকু চিন্তা করতে পারলেই হবে ইনশাআল্লাহ। তা আমাদের জনশক্তিকে আমরা এইভাবে পজিটিভ সেন্স নিয়ে গড়ে তোলার জন্য চেষ্টা করি। ইসলামী ছাত্র শিবির শিবিরে আমি কেন যোগ দেব তার যথাযু যথাযুক্তি চাই। আর ইসলাম দলগুলো ইসলাম প্রচার করে তাহলে বিভক্তি কেন দলগুলোর মধ্যে? একটা দল হয়ে কাজ করলেই তো হয়। ইসলামী ছাত্র শিবিরে যোগদান করতে তো আপনাকে আমি বলি না, আজকের প্রোগ্রাম থেকেও আপনাকে খুব হাত পাও ধরা হবে না। আমরা এরকম এই কিছুদিন আগে এ প্লাস সংবর্ধনা করেছি সারা বাংলাদেশে এবং কৃতি শিক্ষার্থীদের নিয়েও সংবর্ধনা করছি। সেখানে শিক্ষার্থীরা লক্ষ লক্ষ, উনিশ লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, তেরো লক্ষ পাশ করেছে আর ছয় লক্ষ ফেল করেছে। ওই ছয় লক্ষ নিয়েও আমরা প্রোগ্রাম করছি যে ফেল করছো কেন, পাশ করতে হবে এখন। এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের থিম। আর এ প্লাস পেয়েছো আরো ভালো করতে হবে, এ প্লাস পাওনি এ প্লাস পাইতে হবে। এই তিন ক্যাটাগরির প্রোগ্রামে লক্ষ লক্ষ ছাত্রদেরকে ইনক্লুড করা হয়েছে। তো সেখানে আমরা কাউকে বলি নাই যে তোমাকে আজকে ডেকে নিয়ে আসছি শিবিরে জয়েন কর।
আমরা তাদের ইমপ্রুভমেন্টের কাজটা করেছি। এখন আমাদের অ্যাক্টিভিজম দেখে যদি তোমার ভালো লাগে যে না, এখানে গেলে নিজের নিজেকে গড়া যায়, আত্মিকভাবে তৈরি করা যায়, একাডেমিক এক্সিলেন্সি হয়ে তৈরি করা যায় এবং নেটওয়ার্কিং ডেভেলপ করা যায়। আমরা অর্গানাইজেশনকে বলি it's not only so called traditional political student organization, but also it's an separate institution. Institution আপনাকে morality, integrity, sincerity, academic excellence করে গড়ে তোলার জন্যই মূলত কাজ করে থাকে। তা আমি কেন সংগঠনে এসেছি? আমার বাবা, দাদা, আমার পূর্বপুরুষ বা পূর্বতন কোনো পুরুষের হিস্ট্রিও আমি শুনি নাই যে ছাত্র শিবির করছে। তো I am the first person, but I am not the last person. কারণ আমার পরে আমার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যা আছে সবাই ছাত্র শিবির করতে চায় বা করে বা এটাতে আকর্ষিত হয়েছে তারা। পূর্বপুরুষদের দেখে আমি আসি না, আমি আসছি আমার ভাইদের আচার আচরণ দেখে, ছাত্র শিবিরের আচার আচরণ দেখে। আসার পরে যখন দেখেছি যে না, নিজেকে গঠন করার একটা সুন্দর প্ল্যাটফর্ম, আমি যুক্ত হয়েছি। তো আপনার কাছে যদি অন্য কোনো প্ল্যাটফর্ম এরকম বেটার মনে হয়, আপনার কাছে বেটার অপশন থাকলে you can go. আপনি নিজেকে গড়ে তুলতে হবে। ছাত্র শিবির মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করে, কাউকে ইনফোর্স করে এই সংগঠন করতে বাধ্য করে না। সুতরাং আপনাকে এই যুক্তি আমি আসলে হাজারো যুক্তি দিব না যে আপনাকে এই এই কারণে ছাত্র শিবির করতেই হবে। আমরা শুধু ইনভাইট করি যে আমাদের আমাদের অ্যাক্টিভিটিস গুলো আপনি একটু দেখেন, পছন্দ হলে আপনি আসতে পারেন। We call you the rules of Islam, the way of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমরা আপনাদেরকে এই এরকম সৌন্দর্যের দিকে ডাকি, ইসলামের সৌন্দর্যের দিকে, জীবন গঠনের দিকে। আমি আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন আমার এক বন্ধুকে আমি দাওয়াত দিচ্ছি, তখন সে আমাকে বলছে যে একা একাও ভালো থাকা যায়। তখন আমি আসলে এত ভালো বক্তব্য বা ওই বুঝাইতে এত ক্যাপাসিটি আমার ছিল না। আমি তাকে শুধু লাস্টে একটা শব্দ বলছিলাম যে একা একা ভালো থাকা যায় না, তুমি পারবা না। সে বলছিল আমি পারবো, চ্যালেঞ্জ দিলাম। তো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দিল, তো তারপরে তো আমি ভার্সিটিতে ভর্তি হয়ে পরে আর তার সাথে কখনো দেখা হয় না। সেদিন চোদ্দ পনেরো বছর পরে দেখা, হ্যাঁ বারো তেরো বছর পরে প্রায় দেখা হইলো তার সাথে। তো তখন এই কথাগুলো তাকে একটু স্মরণ করিয়ে দিলাম। তো জীবনের এই পথ চলায় সে অনেক পেছনে আছে, স্মোকিং করছে, পারিবারিক বিচ্ছেদ, নানা ঘটনা তার সাথে ঘটে গেছে। আমি তখন জিজ্ঞাসা করলাম নামাজ কি পাঁচ ওয়াক্ত হয়, কি অবস্থা, পরিবারের সাথে সম্পর্কটা কি ভালো আছে? মাথা নিচু করেছিল। আমি ওই সময় বলছিলাম যে অনেক ভালো থাকা যায়, মানুষ একা একা ভালো থাকতে পারে না, শয়তান তাকে টেনে ধরে এবং শয়তান এটা চ্যালেঞ্জ করছে। কোরআন শরীফের মধ্যে আপনারা যারা আস্তিক আছেন তাদের জন্য এই বক্তব্যটা, কোরআন শরীফের ভিতরে শয়তান যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কয়েকটা পাওয়ার এক্সারসাইজ করলো, পাওয়ার পেলো, পাওয়ার পাওয়ার পরে সে বলল যে আল্লাহ তুমি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার তৌফিক দাও। আল্লাহ বললো যে ঠিক আছে, তুই আমার এতদিন ইবাদত করছিস, দিলাম এটা। দ্বিতীয় অপশন বললো মানুষের শিরা উপশিরায় রন্দে রন্দে ঢোকার তৌফিক দাও, দিলাম। এরপরে সে বলছে ফাবিমা আগওয়াইতানি লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করে দিয়েছেন, তাহলে আপনি জেনে রাখেন আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে ছাড়লাম। আপনার বান্দা যখন সিরাতাল মুস্তাকিমের পথে চলবে, আমি তার সামনে আসন লাক উদান্না লাহুম, আমি তার সামনে আসনকারী দিয়ে বসে থাকবো। বসে থাকবো বলছে, শব্দটা এরকম ব্যবহার করে নাই, লাক উমান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার বান্দারা যখন ভালো পথে চলবে আমি তার সামনে দাঁড়িয়ে থাকবো দৃঢ় পদে, এটা বলে নাই। দাঁড়িয়ে থাকলে ধাক্কা দিলে সে সরে যায়, ধাক্কা দিলে তার কদমটা নড়াচড়া করে, কিন্তু কেউ যদি বসে পড়ে তখন তাকে টেনে হিসছে তার আসন থেকে সরাতে হয়। শয়তান শব্দ চয়নের ক্ষেত্রে সো মাচ স্মার্ট, সে শব্দ ব্যবহার করেছে, আরবিতে একটা শব্দ ব্যবহার করা হয় ডাবল তাকিদ, ডাবল দি যেটাকে ব্যবহার করা হয় এমফাসাইজ করার জন্য, এটাকে বলা হয় লা আক উদান্না লামে তাকিদ ওয়া নুনে তাকিদ বা নুনে সাকিলা। আরবি গ্রামার যারা বুঝেন তারা বুঝতে পারবেন, এটা হচ্ছে ডাবল গুরুত্ব দেওয়া হয়। অবশ্যই অবশ্যই শব্দের অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই, এর উপরে আর কোনো শব্দ আরবি গ্রামারে সাধারণত ব্যবহার করা হয় না, ডাবল এমফাসাইজ করা হয়। এই এমফাসাইজ দিয়ে শয়তান বলছে অবশ্যই অবশ্যই আমি বসে থাকব, তার মানে সে কিয়ামত পর্যন্ত এই কাজটা সে করবে, সে কমিটেড। এবং সিরাতাল মুস্তাকিমের পথটা কি? আপনারা যারা সূরা ফাতিহা পড়ে নামাজ পড়েন তারা পড়বেন প্রতি ওয়াক্তে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইয়া, এখানে একটা আছে ইহদিনাস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও। তো এটা কি সিরাতাল মুস্তাকিম? পরের আয়াতে আবার আল্লাহই ব্যাখ্যা করছে সিরাত।